তো আজকে সকালে ব্রেকফাস্টে হচ্ছে লুচি, ছোলার ডাল এবং তার সাথে ছিল হলো গিয়ে এরকম ডিম পোচ। তো এখানে ডিম পোচটা দেখতেই পাচ্ছ বাবা বানিয়েছে। আর একদম উফ, ওপরের যে মালটা আছে না, আহ আহ, একদম থলথলে থলথলে, হালকা একটু কাঁচা কাঁচা, সাথে এরকম ইয়ে কি বলে বিট নুন এবং তোমার গোলমরিচ ইয়ে করা, মানে এর ভেতরেই করা। অনেকে এই ওপর থেকে ছড়িয়ে দেয়, তো আমারটা এরকম ওপর থেকে না। আহ, একদম পুরো পারফেক্ট। সকালবেলার খাবারটা এই ডিম পোচ দিয়ে শেষ করতে হেভি লাগছে। যাই হোক, কারা কারা সকালবেলা এরকম ডিম পোচ খাও বা রোববারে কারা ডিম পোচ খাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ঠিক আছে? Good bye.